নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে অরহর ডালের রেসিপি শেয়ার করব। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য এখানে আমি এক কাপ অরহর ডাল নিয়েছি। ডাল তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। প্রথমে আমরা তিন থেকে চারবার ধুয়ে নেব ডালকে। এবার কুকারে ট্রান্সফার করে নেব। এবার এক কাপ ডালের জন্য এখানে জল দেব দু কাপ, দেব এখানে লবণ এক চামচ, অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেব এক চামচ দেশি ঘি, এক টুকরো দালচিনি, একটা বড় ইলাইচি আর একটা তেজপাতা। ভালো করে মিক্স করে আমরা কুকারকে বন্ধ করে মিডিয়াম ফ্লেমেতে তিনটে সিটি আসতে দেব। তো মিডিয়াম ফ্লেমেতে তিনটে সিটি আসার পর আমরা ডালকে সাইডে রেখে দেব। আর একটা কড়াইতে নিয়ে নেব তিন চার চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম এখানে এক চামচ জিরা আর হাফ চামচ হিং। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেব আর পেঁয়াজকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন শহর থেকে বা কোন গ্রাম থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। পেঁয়াজ যখন আমাদের হালকা ভাজা হয়ে যাবে দিয়ে দিলাম এখানে এক চামচ আদা রসুনের পেস্ট। এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ রেড চিলি পাউডার, এক চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা পাউডার। অল্প একটু জল দিয়ে মশলা দেওয়ার পর আমরা দু মিনিট ভালো করে ভেজে নেব। মশলা যখন ভালো করে ভাজা হয়ে যাবে দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের টমাটার ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। লবণ আমরা প্রথমেও দিয়েছিলাম ডাল সিদ্ধ করার সময়, তো লবণটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। টমাটার সফট হয়ে যাওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চামচ গরম মশলা আর দু তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে, এক চামচ দেব কাসুরি মেথি। ভালো করে মিক্স করে আমরা দিয়ে দেব এখানে সিদ্ধ করে রাখা ডাল। ডাল আমাদের ভালোভাবে সফট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। তো দু থেকে তিনটে সিটির বেশি তোমরা এখানে দেবে না, নাহলে ডালটা কিন্তু পুরোপুরিভাবে গলে যাবে। ভালো করে মিক্স করে নেব আর মিডিয়াম ফ্লেমেতে তিন থেকে চার মিনিট ডালটাকে একটু ফুটিয়ে নেব। তিন চার মিনিট পর লাস্টে দিয়ে দেব ধনে পাতা কুচি আর দেব এক চামচ ঘি। ঘি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। ভালো করে মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এভাবে তোমরা ডাল বানিয়ে রুটি, পরোটা, লুচি, ভাতের সঙ্গে খেতে পারো, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।